আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে হাঙ্গেরি যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে হাঙ্গেরি যেতে সর্বপ্রথমেই খরচ পড়বে ভিসা ফি, যেখানে নব্বই থেকে একশো বিশ ইউরোর মতো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় তেরো হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। ভিএফএস সার্ভিস চার্জ, এখানে আটত্রিশ ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় পাঁচ হাজার পাঁচশো টাকার সমান। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ খরচ, যেখানে পঞ্চাশ থেকে আশি ইউরো খরচ পড়বে, বাংলা টাকায় প্রায় সাত হাজার টাকা থেকে শুরু করে এগারো হাজার পাঁচশো টাকার মতো। এরপর খরচ পড়বে হেলথ ইন্স্যুরেন্স বাবদ একশো ইউরো, বাংলা টাকায় চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। বিমান টিকিট, বিমান টিকিট একমুখী খরচ পড়বে প্রায় আটশো থেকে এগারোশো ইউরো, বাংলা টাকায় প্রায় এগারো এক লক্ষ পনেরো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ষাট হাজার টাকার মতো। মোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এগারোশো ইউরো থেকে পনেরোশো ইউরোর মতো, বাংলা টাকায় প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা থেকে শুরু করে প্রায় দুই লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এই হিসাবটি ছিল সাধারণত সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব। আপনারা যদি এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সিরা দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের কাছ থেকে ছয় লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় নয় লক্ষ টাকা দাবি করবে হাঙ্গেরিতে যেতে। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমান বর্তমানে অত্যাধিক হারে প্রতারক চক্রের মতো এজেন্সির সৃষ্টি হয়েছে যারা প্রতারণার সাথে জড়িত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যে কোনো প্রকার তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.